আমাদের মহাবিশ্ব এতটাই বিশাল যে এটিকে পুরোপুরি বোঝার জন্য হয়তো মানুষের মস্তিষ্কও যথেষ্ট না। এই মহাবিশ্বে এমন সব অদ্ভুত এবং অজানা বিষয় আছে যেগুলো ভাবতে গিয়ে অনেক সময় মানুষের কল্পনাও থেমে যায়। আমাদের এই মহাবিশ্বে দুই ট্রিলিয়নেরও বেশি galaxy আছে। যদি একটি galaxy নিয়ে ব্যাখ্যা করার জন্য হাজারো ভিডিও তৈরি করা হয়, তবুও সেই এক galaxy র রহস্য পুরোপুরি তুলে ধরা সম্ভব না। আমাদের সৌরজগতে আটটি গ্রহ আছে, যেগুলো একটি নির্দিষ্ট কক্ষপথ ধরে সূর্যের চারপাশে ঘুরছে। যেহেতু এক ভিডিওতে সব গ্রহ সম্পর্কে আলোচনা সম্ভব না, তাই আজকের এই ভিডিওতে আমরা জানব আমাদের সৌরজগতের অন্যতম অদ্ভুত গ্রহ ইউরেনাস সম্পর্কে। ইউরেনাস হল আমাদের সৌরজগতের সপ্তম গ্রহ। গবেষণার মাধ্যমে জানা গেছে সেখানটায় হীরার বৃষ্টি হয়। এখন আপনি হয়তো ভাবছেন যে তাহলে সবারই তো সেখানে যাওয়া উচিত, কিন্তু এমনটা ভাবা যাবে না, কারণ আজকের ভিডিওতে আমরা ইউরেনাস সম্পর্কে এমন কিছু ভয়ানক তথ্য জানব যেগুলো জানলে হয়তো কেউই সেখানে যেতে চাবে না। আমাদের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমাদের সৌরজগতে আটটি গ্রহ আছে, যার মধ্যে সূর্যের সবচেয়ে কাছাকাছি হল মার্কিউরি এবং সবচেয়ে দূরে আছে নেপচুন। এখন সাধারণভাবে যদি আমরা চিন্তা করি, সবচেয়ে বেশি গরম তাপমাত্রা মার্কিউরিতেই থাকবে, কারণ এটি সূর্যের সবচেয়ে কাছে আছে, আর সবচেয়ে ঠান্ডা থাকবে নেপচুনে, কারণ এটি সূর্যের সবচেয়ে দূরে আছে। কিন্তু এমনটা একদমই না। সবচেয়ে বেশি গরম তাপমাত্রা হচ্ছে ভেনাসে, যা সৌরজগতের দ্বিতীয় গ্রহ, আর সবচেয়ে ঠান্ডা তাপমাত্রা হলো ইউরেনাসে, যা সৌরজগতের সপ্তম গ্রহ। এটা শুনতে একটু অদ্ভুত মনে হতে পারে, কিন্তু বাস্তবে এটাই সত্য। সতেরোশো একাশি সালে উইলিয়াম হার্শেল নামের একজন জ্যোতির্বিজ্ঞানী যখন আকাশ পর্যবেক্ষণ করছিলেন, তখন তার নজরে পড়ে একটি বিশাল ঝাপসা তারা। প্রথমে তিনি ভেবেছিলেন এটি একটি সাধারণ তারাই হবে, তবে গভীরভাবে পর্যবেক্ষণ করার পর তিনি বুঝতে পারেন যে এটি কোনো তারা না, বরং একটি গ্রহ। এরপর তিনি এই গ্রহটির নাম রাখে ইউরেনাস, যা পরে সময়ের সাথে পরিবর্তিত হয়ে ইউরেনাস নামে পরিচিত হয়। জুপিটার এবং স্যাটার্নের পরে ইউরেনাস আমাদের galaxy র তৃতীয় বৃহত্তম গ্রহ। এর প্রস্থ আমাদের পৃথিবীর থেকে চার গুণ বেশি। একটি হিসাব অনুযায়ী যদি ইউরেনাস ভিতর থেকে ফাঁপা হতো, তাহলে এর ভেতরে আমাদের পৃথিবীর মতো প্রায় পঞ্চাশটি গ্রহ অনায়াসে জায়গা পেতে পারত। ইউরেনাসের বায়ুমণ্ডল খুবই গভীর এবং এর যত গভীরে যাওয়া যায় এর পরিবেশ ততই ঘন এবং রহস্যময় হয়ে ওঠে। ইউরেনাসের বায়ুমণ্ডলে এতটাই বেশি চাপ থাকে যে যদি কোনো মহাকাশযান সেখানে অবতরণ করার চেষ্টা করে, তবে প্রবল বায়ুমণ্ডলীয় চাপের কারণে তা মুহূর্তেই ধ্বংস হয়ে যাবে। এমনকি ইউরেনাসের উপর দিয়ে ওড়াও একটি মহাকাশযানের জন্য খুবই চ্যালেঞ্জিং।
সেখানকার তাপমাত্রা প্রায় মাইনাস তিনশো তেপ্পান্ন ডিগ্রি ফারেনহাইট থাকে, যা এতটাই ঠান্ডা যে যদি কেউ ইউরেনাসের বাতাসে হাত নাড়ায় তাহলে তার হাত সেখানেই জমে পাথরের মতো কঠিন হয়ে যাবে এবং রক্ত চলাচলও বন্ধ হয়ে যাবে। যদি ইউরেনাসের আবহাওয়ার কথা বলি তাহলে যেমন আমাদের পৃথিবীতে এক বছরে চারটি ঋতু থাকে, তেমনি ইউরেনাসে একটি ঋতু পুরো বিশ বছর ধরে স্থায়ী থাকে। যেখানে আমাদের পৃথিবী সূর্যের চারপাশে একবার ঘুরতে এক বছর সময় নেয়, সেখানে ইউরেনাসের সূর্যের চারপাশে একবার ঘুরতে চুরাশি বছর সময় লাগে। আমাদের পৃথিবী যেমন সূর্যের দিকে তেইশ ডিগ্রি ঝুঁকে থাকে, তেমনি ইউরেনাস সূর্যের দিকে আটানব্বই ডিগ্রি ঝুঁকে থাকে। আমরা সবাই জানি আমাদের পৃথিবীতে শুধু একটি চাঁদই আছে যা পৃথিবীর চারপাশে ঘোরে, তবে ইউরেনাসে সাতাশটি চাঁদ আছে। এই চাঁদগুলোর মধ্যে অন্যতম হচ্ছে মিরান্ডা, যেটি পুরো মহাবিশ্বের সবচেয়ে অদ্ভুত চাঁদগুলোর মধ্যে একটি। এটি দেখতে এমন মনে হয় যেন এটির ভেতরের অংশ বাইরের দিকে বের হয়ে আসছে। লক্ষ্য করলে দেখা যায় যে ইউরেনাস দেখতে নীল রঙের। যদি আমরা সাধারণভাবে ভাবি তাহলে মনে হবে যে ইউরেনাস খুব ঠান্ডা হওয়ার কারণে এটি নীল রঙের, কিন্তু এর পেছনে অন্য কারণ আছে। আসলে ইউরেনাসে প্রাকৃতিক গ্যাসের পরিমাণ অনেক বেশি, যা তাকে নীল রং দেয়। ইউরেনাসের মেঘগুলো খুব বেশি হাইড্রোজেন সালফাইডে ভর্তি থাকে, এই কারণে সেখানে পচা ডিমের মতো বাজে গন্ধ ছড়ায়। ইউরেনাসের বায়ুমণ্ডলে থাকা মিথেন গ্যাস বায়ুমণ্ডলের গভীর স্তরে প্রবেশ করে। এই স্তরের চাপ ও তাপমাত্রা এতটাই বেশি যে মিথেন ভেঙে কার্বনে পরিণত হয়। পরে সেই কার্বন হীরায় রূপান্তরিত হয়, যা হীরার বৃষ্টির আকারে পড়তে থাকে। কিন্তু সেই হীরাগুলো আজও পর্যন্ত কারোরই হাতে আসেনি, কারণ অত্যন্ত উচ্চ চাপের কারণে আজও পর্যন্ত সেখানে যাওয়া সম্ভব হয়নি। এগুলো ছিল শুধুমাত্র একটি গ্রহের কিছু তথ্য মাত্র। তাহলে একবার চিন্তা করুন, এই মহাবিশ্বের মধ্যে আরও কত অজানা বিষয় লুকিয়ে থাকতে পারে। আশা করছি আমাদের এই ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে, আর আপনাদের ভালো লাগাটাই আমাদের মুখ্য উদ্দেশ্য।